আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরা রেল লাইনের ভিউটা কেমন লাগতেছে একটু দেখেন। এই যে গ্রামীণ পরিবেশ কত যে সুন্দর। হ্যাঁ, আমাদের সাথে আছে হাফেজ মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম। তিনি আমাদের এই অনুভূতিটা দেখতে পাচ্ছেন। আসলে কেমন লাগতেছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, এত সুন্দর যে ভাষায় বর্ণনা করা খুব কঠিন। গ্রামের মধ্যে এই সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ।
দেখেন এই যে মানে দেখতেই অবাক, একেবারে গ্রামীণ ন্যাচারাল একটা পরিবেশ। কেউ যদি আসে, কারো মন যদি খারাপ থাকে, তাহলে এই পরিবেশটা যদি সাথে সে সুন্দরভাবে আসে, তাহলে মনটা এমনি ফ্রেশ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা এই যে কত সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। কেমন লাগছে? ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন ইনশাল্লাহ। অসাধারণ লাগতেছে, কত সুন্দর।